প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী। শিবপুরাণ অনুযায়ী এই তিথিতেই এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। ভক্তদের বিশ্বাস, এই তিথিতে শিবের ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। তাই প্রতি বছর এই তিথিতে আরাধ্যরা উপবাস রেখে মহাদেবের পুজো করে থাকেন। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর শুক্রবার রাত থেকেই শুরু হয়ে গেছে মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রিকে কেন্দ্র করে রাজধানী আগরতলার শিব মন্দিরগুলোতেও ভিড় পরিলক্ষিত হচ্ছে। শনিবার সকালেও একই দৃশ্য পরিলক্ষিত হয়েছে মন্দিরগুলোতে। পাশাপাশি এই মহাশিবরাত্রিকে কেন্দ্র করে মন্দির চত্বরগুলোতে এক বিশেষ মেলারও আয়োজন করা হয়ে থাকে।
ভালো বর, এখন বর যাতে ভালো থাকে, সুস্থ থাকে সবাই একসাথে।
কতক্ষণ লাগলো পূজাটা দিতে?
তো দেড় ঘন্টা।
আচ্ছা, ভক্তদের সমাগম কিরকম?
আছে ভালোই, আগের বার থেকে একটু মানে ভিড় কম আজকে।
তো আমরা লাইনে এসেছি যে আধা ঘন্টা মতো লাগলো আর কি। এক্ষুনি ভিড়টা বাড়লো, আগে এত ভিড় ছিল না।
আচ্ছা, এখন কি ভিড়টা বেড়ে গেছে নাকি?
এখন ভিড় ভিড় বাড়ছে।
যেহেতু স্বামী স্ত্রী একসঙ্গে আসলেন, শিবের কাছে কি চাইলেন?
শিবের কাছে আর কি চাও, বাবা তো এমনি সবকিছু দিচ্ছে। তারপরে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সংসারে সবকিছু মঙ্গল থাকুক, আর দেশ যেভাবে উন্নতি করছে আর উন্নতি করুক।
সংসারের উন্নতি হোক, মঙ্গল হোক।
শিবের কাছে তো ফার্স্ট চেয়েছি ভালো বর, যাতে মনের মতন একজন ভালো বর পাই, এইটাই চেয়েছি।
কি মনে হয় বর পেয়ে যাবেন?
এইবার মনে হয় পেয়ে যাবো অগ্রহায়ণ মাসে।
Bureau report, News Daily Bharat.